আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মা বোনকে, মা বোন ইমানকে বাঁচিয়ে রাখুন, স্বামীর আনুগত্য করুন। একটা হাদিস বলে আমি সেরে যাব। মা বোনদেরকে খালি কড়া কড়া ভাবে ভাষায় আমি বললাম, মা বোনেরা হয়তো দুঃখ পেয়ে যাবে, এই কারণে একটা হাদিস তুলে ধরছি। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মহিলা, কোন নারী যদি চারটি কাজ করে, তাহলে সে যেই গেট দিয়ে মন জান্নাতে সে ঢুকতে পাবে, জান্নাতে সে প্রবেশ করতে পারবে। সেই চারটি কাজ কি? 1 নম্বর হচ্ছে সলাত, পাঁচ ওয়াক্তের সলাত। দ্বিতীয় নম্বর হচ্ছে রমজান মাসের সিয়াম। তৃতীয় নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করতে হবে। তাহলে রমজান মাসের সিয়াম পালন করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, আর কি করতে হবে? সিয়াম মানে সলাত আদায় করতে হবে। এই কয়েকটি যদি কাজ করি তাহলে আমরা কি হবে? আমরা জান্নাতে যেতে পারবো। নবীজি বললেন, যে কোনো দরজা দিয়ে তার মন চাইবে সেই কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারে। অতএব আমি অনুরোধ করব মা বোনদেরকে যে পাঁচ ওয়াক্ত যেন সালাত আদায় করতে পারি, রমজান মাসের সিয়াম পালন করতে পারি এবং স্বামীর আনুগত্য করতে পারি।
আর একটা কি গো, ভুলে গেলাম।
না, না। হ্যাঁ, মানে রমজান মাসের সিয়াম পালন করতে হবে, আর সলাত আদায় করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, আর নিজের লজ্জা স্থানের হেফাজত করতে হবে। এই চারটা যদি কোনো মা আমার, কোনো বোন আমার, কোনো ভাবি আমার, এই চারটা যদি কাজ করে, তাহলে রাসূল বললেন, নবীজি বললেন, যেই দরজা দিয়ে জান্নাতের মন, সেই দরজা দিয়ে সে ঢুকতে পাবে, প্রবেশ করতে পারবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বন্ধুরে আমার, ভাইরে আমার, মা আমার, বোন আমার, এই হাদিসগুলোর প্রতি আমল করুন। শুধু পাঁচ ওয়াক্তের সালাত আদায় করুন এবং বিশেষ করে স্বামীর আনুগত্য করতে শিখেন, লজ্জা স্থানে হেফাজত করতে শিখেন, তাহলেই জান্নাত অনিবার্য। বন্ধুরে আমার, আজকে মা বোনেরা স্বামীর অসন্তুষ্টর কারণে, স্বামীকে অসন্তুষ্ট রাখার কারণে নারীরা জাহান্নামে যাচ্ছে। এই কারণে রাসূলুল্লাহ বলেছেন যে নারীরাকে আমি জাহান্নামের দিকে বেশি, মানে নারীরাকেই দেখতে পেলাম। যাই হোক, অনেক হয়তো আরও কথা ছিল, আমি দেব মনে করে এসেছিলাম। একটা হাদিস খালি বলি, মৌলানা সাহেব চলে এসেছেন, আমি ক্ষমা প্রার্থী 2-4 মিনিট। যে আল্লাহ রসুল বললেন যে এই পৃথিবীটা হচ্ছে মানে সম্পদ, আর পৃথিবীতে সব চাইতে, পৃথিবীর চাইতে সব চাইতে বেশি উত্তম সম্পদ হচ্ছে কেটা? আপনার সুচরিত্রবান নারী।
তাহলে যার স্ত্রী ভালো তার ধন্য, তার আখিরাত ভালো। যার স্ত্রী তাকে খারাপ কাজ থেকে সে পরামর্শ দিবে, যার স্ত্রী ভালো তাকে যে কোনো কাজে কি করবে, বাধা দিবে। খারাপ কাজ যদি করতে যায় তার স্ত্রী।